আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাইকে হচ্ছে ষোলোই ডিসেম্বরে মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে এবং সকল শহীদ ভাইদের প্রতি সালাম জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম। স্বাধীন দেশে উড়িবি তো স্বাধীন পথে, সবুজের বুকে লাল সেতু। শরীফ শরীফ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? হাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? হুম, আমরিন আক্তার আপু হঠাৎ দুই তিন দিন আসেন নাই, মাঝখানে আজকে গিয়ে। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে লাইভে জয়েন হওয়ার জন্য। আমরিন আক্তার, আমরিন আক্তার কি? আমরিন আক্তার আমরিন না, ঠিক আছে না? আমরিন আক্তার আমরিনি। তো যে যেখান থেকে লাইভে জয়েন সবাইকে স্বাগতম। আজকের লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভটা হচ্ছে মূলত হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বর, আজকে জাতীয় বিজয় দিবস উপলক্ষে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সকল শহীদ ভাইদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেন না আসলে খুশি হতেন? ঠিক আছে আমি চলে যাবো, ভালো থাকবেন। এক লাইন মানে বেডি মানুষ হচ্ছে এক লাইন বেশি বোঝে। আমি বলছি যে আপনি চলে গেলেন বসে না, আমি বলতেছি আপনি আসছেন দেখে তো ধন্যবাদ দিলাম আপনাকে, অনেকদিন পরে আসছেন। শুভ ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? কি স্ক্রিনে ডাবল ট্যাপ করি, কেউ স্ক্রিনে ডাবল ট্যাপ করছে না, প্লিজ সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে যায়। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে প্লিজ ব্রাদার। যারা এখনো লাইক করেন নাই সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে চলে। ও এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। সাবিনা আপু কি মাওলানা সাহেব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সাবিনা আপু কি অবস্থা, কেমন আছেন? মাওলানা না টুপি দিয়েছি, নামাজ পড়বো তো একটু পরে ইনশাল্লাহ। মনা আছে, আমি কে মনে থাকবে না ভাই, আপনি শুভ ভাই।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাইকে আজকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা। এবং যারা শহীদ ভাইদের লাখো কোটি শহীদের বিনিময়ে আজকের এই আমাদের ষোলোই ডিসেম্বর। এমডি সাত্তার ভাই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। সাত্তার ভাই কি অবস্থা, কেমন আছেন? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। কথা হচ্ছে মানে লাখো কোটি মায়ের বুক খালি হয়েছে মানে এই আজকের এই দিনে, আজকের এই দিনটার জন্য। তো আমাদের ষোলোই ডিসেম্বর হচ্ছে মূলত হচ্ছে আপনার প্রায় কত লাখ জানি শহীদের বিনিময়ে, তিরিশ লাখ, তিরিশ লাখের তো শহীদের বিনিময়ে আমাদের অর্জিত এই আজকের ষোলোই ডিসেম্বর তিরিশ লাখ। ভুল করতেছি না তো? কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? স্ক্রিনে ডাবল ট্যাপে যারা আসছে, ঠিক আছে, সবাইকে ষোলোই ডিসেম্বর শুভেচ্ছা এবং সবাই দোয়া করবেন আমাদের ষোলোই ডিসেম্বরে যারা ভাই বোনরা মৃত্যুবরণ করছে, যারা মা বোনরা মৃত্যুবরণ করছে, হাজারো মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বরটা এমনি এমনি আসে নাই ভাই। মনে করেন যে হাজারো মা বোন বা ভাই বোনদের রক্তের বিনিময়ে আমাদের এই আজকের এই ষোলোই ডিসেম্বর। তো আমরা তাদের কখনো বলতে পারবো না, কারণ ভাই তাদের কাছ থেকে আমাদের মানে হাজার হাজার লাখো বাঙালির রক্তের বিনিময়ে যে ষোলোই ডিসেম্বর, এটা হচ্ছে আজকের এই দিন। আজকের এই দিনটা মনে করেন একটা মানুষ একটা কথা বলে, স্বাধীনতা অর্জনেতে রক্ষা করা অনেক কঠিন। তো আমরা ঠিকই আসলে স্বাধীনতা অর্জন করছি, কিন্তু আসলে স্বাধীনতা রক্ষা করতে পারতেছি না। কেমন আছেন ভাই? দাস ভাই, মঙ্গল মঙ্গল দাস ভাই কি অবস্থা, কেমন আছেন? আকবর সাপ কাপ কেপটাপুর থেকে বেরোনা, আমি শুভ, আপনি কে? তা আমি হচ্ছে সাগর ভাই। ঠিক আছে আমি চলে যাই, ভালো থাকবেন গো। কেন ভালো লাগে না? নতুন মানুষ পাইছেন তো লাইভে, নতুন লাইভে কেউ তো নতুন কারো লাইভে জয়েন হয়েছেন, এই জন্য তো ভালো লাগে না। ওটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার হ্যাঁ ভালো লাগা আপনার আশা না আসলে কি করবো, আর আপনার হয়তো অন্য কাউকে ভালো লাগে। ও ষোলোই ডিসেম্বর শুভেচ্ছা আপনাদের সবাই, আমি ইন্ডিয়া থেকে দেখছি। ধন্যবাদ আমাদের ইন্ডিয়া থেকে মঙ্গল দাসকে জয়েন হওয়ার জন্য। আর আমরা হচ্ছে যুদ্ধের সময় প্রায় আমাদেরকে ইন্ডিয়া অনেক সহযোগিতা করছিল, ইনশাল্লাহ দোয়া রইল। ইন্ডিয়ার কাছ থেকে আমরা প্রায় মোটামুটি সহায়তা পেয়েছিলাম আমাদের যখন উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল। তো ধন্যবাদ ইন্ডিয়াকে। ঠিক আছে যাবো না, যাবেন কেন? যান গা, আরেকজনের লাইভ আছে না, ওই লাইভে আপনাকে ডাকতেছে মনে হয়, আমরিন তুমি আমার লাইভে আসো, আমার লাইভে আসো, ডাকতেছে, যান তাড়াতাড়ি যান। নতুন কেউ সবাই স্ক্রিনে ডাবল টিপ করে সবাইকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। আপনার আপনার নাম কি? আমি নাম শুভ ভাই, আমার নাম হচ্ছে ভাই সাগর ভাই।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। সরি ভুল করে নাই, উল্টা পাল্টা কি বলতেছি। যাই হোক, সবাই দোয়া করবেন যে আমাদের বাংলাদেশে স্বাধীন হয়েছে, যারা যারা মৃত্যুবরণ করছে আমাদের দেশটা স্বাধীন করতে গিয়ে, তাদেরকে কখনো আমাদের বলবো না ওসব ভোলা যাবে না ভাই, নতুন জীবন শুরু করেন ভাই, ওসব ভুলে যান, নতুন জীবন শুরু করেন ভাই। নতুন জীবন কিভাবে? আজকে আমরা স্বাধীনত মানে স্বাধীনভাবে কথা বলতে পারছি কাদের জন্য ভাই? তাদেরকে যদি ভুলে যাই তাহলে তো ভাই আমরা আসলে বেমানি করলাম না। যাদের জন্য আজকে স্বাধীনভাবে বাংলা কথায় কথা বলতে পারতেছি, অন্যের গোলামি করা লাগতেছে না, তো এটা কাদের জন্য ভাই? তাদেরকে বলা সম্ভব না, আমাদের কখনোই বলতে পারবো না তাদেরকে। কি আকিমুল খান, আকিমুল ভাই কি অবস্থা? ওয়ালাইকুম সালাম ভাই। মঙ্গল দাস, হ্যাঁ ঠিক। তো আমরা তাদেরকে কিভাবে বলি যাদের জন্যই আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, যাদের মা বোনদের ইজ্জতের বিনিময়ে। কারণ ভাই পাকিস্তানি মিলিটারি, পাকিস্তানিরা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে মানে খেলা করছে, মানে যে যা যখন যা পাইছে তা করছে। তো হাজার হাজার রক্তের বিনিময়ে তো আমাদের এই অর্জিত ষোলোই ডিসেম্বর। তো এগুলো ভাই আসলে কখনো ভোলার মতো না, ঠিক আছে? প্রশ্ন, আমার চোখ আছে কিন্তু দেখি না, মুখ আছে কিন্তু কথা বলি না, আমি দৌড়াই কিন্তু ক্লান্ত হই না, নাম কি? আমার চোখ আছে আমি দৌড়াই তবু ক্লান্ত হই না। আসলে সঠিক বলতে পারছি না ভাই, আপনি কই থাকেন? বাংলাদেশ থাকে। আমি তো ভাই বাংলাদেশে ভাই। না ভাই আমি ছিলাম না ভাই, আপনার বাপ ছিল মনে হয়, এমনি মোবারক আপনার আব্বু ছিল মনে হয়। দাদা প্রশ্ন, আমার চোখ আছে কিন্তু দেখি না, আমার মুখ আছে কিন্তু বলতে পারি না। ও Q M A eight eight seven. আমি আমি তো আসলে কি হতে পারে বিষয়টা হচ্ছে আপনার সঠিক বলতে পারলাম না। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছি সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই বিকি এম কি অবস্থা? উত্তর নদী, ও মাই গড। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে তো সুন্দর একটা করা। আপনি বাংলাদেশে কোথায় ভাই? আমি বাংলাদেশে ভাই ময়মনসিংহ ভাই।
যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কমেন্টে আসে, যারা সাপোর্ট লাগে জানাবেন, যারা নতুন একবারেই যাদের সাপোর্ট লাগে অবশ্যই বলবেন। যে যে যেখান থেকে জয়েন হয়েছেন কষ্ট করে সবাই একটু কমেন্টে চলে আসি। সবাইকে ধন্যবাদ আজকে লাইভে জয়েন হওয়ার জন্য। যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট আসি। কে আমি দেখছি, আকিমুল খানকে দেখছি। আপনি কোথা থেকে দেখছেন না বুঝলাম না। চুলগুলো একবারে এলোমেলো হয়ে গেছে। India, oh my god, India থেকে যে যারা যে যেখান থেকে জয়েন হয়েছেন একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন কষ্ট করে সবাই। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। আজকেও আসছেন ভাই? না ভাই আমি আসি না তো, মাঝে মধ্যে আসি। তো সবাই স্ক্রিনে ডাবল করে যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমাদের লাইভেও আসেন, লাইভেও আসে আকিমুল। কই আকিমুল চলে গেছে সম্ভবত। সবাইকে ষোলোই ডিসেম্বরে মহান বিজয় দিবস শুভেচ্ছা। যে যেখান থেকে জয়েন হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ কমেন্টে চলে আসি। রাহাত আহমেদ, রাহাত ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? মাগো তোমার একটি ছেলে মাত্র। হুম ভাই চলে আসছে ভাই। আপনার নাম কি জানি ভাই ভুলে গেছি তো। ওয়াজি হ্যাঁ ব্রো, কি অবস্থা, কেমন আছো? আসছি আসছি তো বুঝতে পারছি ভাই। আসলে এখানে আজকে এখানে কিছু হয় না, এমনি শুধু অযথা সময় নষ্ট না করে গিয়ে কাজ করেন, কামে দিবে। স্ট্রিকলো সিন্ডিও, ও সিন্ডিও ভাই কি অবস্থা, কেমন আছেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ। রানা আহমেদ ভাই কি অবস্থা, কেমন আছেন? আর যে যেখান থেকে জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসবেন, কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু কমেন্টে আসে।
মাগো তোমার প্রন্তা, প্রন্তা আপু কি অবস্থা, কেমন আছেন? বাড়ি হচ্ছে ভাই ময়মনসিংহ। আমাদের পঁচিশে ডিসেম্বর আসলে আপনার একটু শুভেচ্ছা জানান ভাই। পঁচিশে ডিসেম্বর কি আপনার বুঝলাম না, ইন্ডিয়া স্বাধীন ছিল নাকি? কার লগে যুদ্ধ করছিল? আসসালামু আলাইকুম ভাই জিয়াদ ভাই, আজকে ভাই কেমন আছো? আপনাকে ষোলো ডিসেম্বর শুভেচ্ছা। হ্যাঁ অবশ্যই তোমাকে ষোলো ডিসেম্বর শুভেচ্ছা। প্রন্তা আপনি কি হাফেজ? আরে না আপু, আমি কলেজে পড়াশোনা করি। প্রতিদিন এ শুনি এসকেটি আসলে কি, এসকেটি কি আসলে, এটা কি জানি না রে ভাই, এসকেটি কি? দুপুরে ভাত খেয়েছি কি রে? দুপুরে ভাত খেয়েছিলাম ভাই আজকে মিরকা মাছ নাকি জানি বলে ওইগুলো আর কি, মিরকা মাছ দেখা হয়েছিল আজকে। আজকে চেঞ্জ। তাইবা কোথায় ভাই? আরে তাইবা না, ওটা তাইবা নামে ফেক আর একটা। তাইবা ইটালি গেছে, তাইবা ইটালি বসবাস করতেছে ভাই। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাই ইন্ডিয়া, ইন্ডিয়া। আপনি কি হাফেজ কারি মাওলানা? না রে ভাই না, প্রন্তা প্রন্তা আমি না, আমি কেন হাফেজ? তোমার শান্তি। যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হয় বা লাইকে লাইক আসছে লাইভে ভাই। এটা তাইবা না বেটা, আর তাইবা ফেক আইডি এটা। তাইবা আরেকটা, ও আসে নাই, ও ইটালি। জয় বাংলা, জয় বাংলা। জিতবে এবার শেখ হাসিনা নাকি মাইরে লেব, এই কথা বললে মাঝে মাইরে লেব। জেসমিন আপু চলে আসছে। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? মানে চাওয়ালা চ আপু আসছে, চাওয়ালা আপু। আসসালামু আলাইকুম এস কে ডি, ওয়ালাইকুম। জয় বাংলা জিতবে এবার সাগর দাখা। প্রন্তা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেন নতুন। সাদিয়া আপুকে তাই বাবুকে এটা চিনি না তো, তাই বাবু না এটাই তো বুঝতেছি না তাই বা কোথা থেকে আসছে। টুকি টুকি আচ্ছা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমার নাকের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। সবাই যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ। এটা আসলে কি বলবেন প্লিজ ভাই, বুঝি না ভাই।
ভাই বোঝেন না, হুদায় লাইভে এসে দরকার আছে কোনো? আসবেন না লাইভে, কি উল্টা পাল্টা বলতেছে, কেন উল্টা পাল্টা বুঝলাম না। প্রান্ত আপু প্লিজ সাবস্ক্রাইব। মিম পচা ডিম কই ভাই? মিম ডিম আন্ডা এখন আসে নাই। আরে আমার নাম প্রান্ত। ও সরি, ও প্রান্ত, প্রান্ত মিস্টেক, দুঃখিত ভাইয়া। প্রান্ত সুন্দর একটা নাম, তাই I like to Taiba আপু আইডি আছে তো। ওটা তাইবা না ভাই, তাইবার বোন না কেডা বলে চালাই। তাইবা ইটালি প্রবাসী হয়ে গেছে। তো এখন আজ তো আজান হচ্ছিল, ঠিক আছে, কথা বলেন না তাই বা আপু। আমি জিয়াদ ভাই এটা নিয়ে কোথায় দরকার নাই, তাই বা হোক না যেমন চাই হোক, এটা কোনো বিষয় না, বাদ দেন। তাই আবার আস, তাই বাবুর কথা ওর কথা একবার বাদ দিয়ে দেন। সুলতান শাহিদ জাহেদ সুলতান জান, এটা হচ্ছে ভাই সিলেটে আর কি, বর্তমানে আজান দিচ্ছে সিলেটে। ফানি ফানি কফ, কি অবস্থা ব্রো? কি অবস্থা ভাই? কি অবস্থা? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপে, যারা নতুন আসছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাচ্ছে, সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। যে যেখান থেকে জয়েন হয়েছি, গরম লাগছে গো। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই, যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। তো যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে, প্লিজ সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে। ইফাত না ফাহাদ, ফাহাদ ভাই, ইফাত ফাহাদ, ইফাত ফাহাদ মানে বুঝলাম না বয়। সিলেট কোন জায়গায় রে ভাই? সিলেট পলিটেকনিক চিনেন? সিলেট পলিটেকনিকের পাশে একটু এদিকে, বড়েখান এক নম্বর রোড। সিলেট পলিটেকনিক আছে না, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, ওটার পাশেই। আপনাদের মসজিদ খুব সুন্দর আজান দেয়। হ্যাঁ মাশাআল্লাহ, মানে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর আজান হয়। পাশেই তো মসজিদ, আমার যে যে রুম, এরপরে আরেকটা রুম আছে, রুমের পরে রাস্তা, রাস্তার পরে মসজিদ। এটা কি কোজার কলা মসজিদের আজান? না না ভাই, কোজার কলা না, এটা হচ্ছে কাজীর কলা। আপনি এক নাম্বার রুট চিনেন, যেহেতু কোজার কলা চিনছেন তো এটা তো পলিটেকনিকের ওই পাশে, তো এই পাশে আছে না এক নাম্বার রুট, এখান থেকে এক নাম্বার রুট, এক নাম্বার রুট আর কি, কাজীর কলা মসজিদ। বয় ওয়ান টু মানে, ওয়ান টু মানে বুঝলাম না। ফাহাদ ভাই কি অবস্থা? স্ক্রিনে ডাবল ট্যাপ করি, যারা নতুন আসছে এটি স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। ভাই মসজিদের নাম হচ্ছে আপনার যে কাজীর কলা মসজিদ, কাজীর কলা, কাজীর কলা জামে মসজিদ। এস এম এম ডি ভাই আপনার নাম কি ভাই? আমার নাম হচ্ছে সাগর ভাই। আপনি কোথা থেকে জয়েন হয়েছেন? এস এম এম ডি ভাই স্ক্রিনে ডাবল ট্যাপ যারা আসছে আপনি কি করেন ভাই? ভাই আমি পলিটেকনিকে পড়াশোনা করি, সিলেট পলিটেকনিক আর কি। হ্যাপি কি অবস্থা? ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন? হ্যাপি ব্রো, হ্যাপি কি আপু কি অবস্থা? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করি, কেউ স্ক্রিনে ডাবল ট্যাপ করছেন না, সবাই আমার নাকের উপর ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাচ্ছে। প্লিজ সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করি সবাই কষ্ট করে প্লিজ প্লিজ সবাই আবারও লাইক দিছি না, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করি প্লিজ ব্রো। পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেয়েছেন ষোলো ডিসেম্বর দুপুরে? না ভাই পাঙ্গাস মাছ খাইনি আজকে, আজকে রুই মাছ খেয়েছিলাম। রুই না সরি মিকরা মাছ না কি জানি বলে ওইগুলাই, আজকে পাঙ্গাস খাইনি।
আপনি কি করেন ভাই? পড়াশোনা করি ভাই। সুলতান সাহেব ভাই, আমি গরুর মাংস গোস্ত দিয়ে ভাত খেয়েছি। বড়লোক মানুষ জিয়াদ ভাই তো খাবেন, বড়লোক ভাই। নামাজ পড়বেন না? হ্যাঁ নামাজ যাবো একটু পরে, নামাজ নামাজ যাবো ইনশাল্লাহ। কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাপি আপু প্লিজ সাবস্ক্রাইব করে নেন, নতুন একজন মেম্বার তো। আর কোথা থেকে জয়েন হয়েছেন জানাবেন কষ্ট করে একটু। শান্ত ইসলাম, আপনার গরুর গোস্ত দিয়ে ভাত খেয়েছেন, ভালো করছেন। শান্ত কি অবস্থা, কেমন আছেন? আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হচ্ছে ভাই ময়মনসিংহ ভাই। মুগেল মাছ দিয়ে ভাত খেয়েছেন, মুগেল না মিগেল কি জানি বলে, এটা আমি সঠিক নাম বলতেছি না। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে বুঝি না, কেউ লাইক দেন না। নতুন যারা আসছেন, হ্যাপি আপু, সুলতান ইসলাম ভাই, আর হচ্ছে আপনার কেডা সুলতান শাহেদ ভাই, শান্ত ইসলাম ভাই, আজ বিজয় দিবস। হ্যাঁ সবাইকে অবশ্যই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা। সবাই দোয়া করবেন যাদের বিনিময়ে আজকের হাজারো লক্ষ লক্ষ মা মা বোনদের ইজ্জতের বিনিময় এবং লাখো ছোট বড় ভাই বোনদের ইজ্জত এবং অনেক পরিশ্রমের ফলে কিন্তু আজকের এই আমাদের স্বাধীনতা। এমডি ভাই আপনার হোম টাউন কোথায়? ভাই হোম টাউন ভাই ময়মনসিংহ ভাই। জিয়াদ ভাই হুম বলো। তো সবাই দোয়া করবেন আমাদের যারা শহীদ হয়েছে আজকাল, যাদের বিনিময়ে আজকের এই ষোলোই ডিসেম্বর, যাদের জন্য আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি, তারা তো এই স্বাধীনতা না অর্জন করতো তো আমরা সেই মাতৃভূমি বা মাতৃভাষায় কথা বলতে পারতাম না, স্বাধীন দেশে চলাফেরা করতে পারতাম না। এম এস স্ট্রিম স্ট্রিম কি অবস্থা? এম এস স্ট্রিম।
আস্তায় মসজিদ আমার দাদির আগুনের দাদির আগুনের এরা কিন্তু তো কায়দা করে আনে, বুঝছো না?
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী লাইভে। একটু নামাজ পড়তে যাবো, একটু পরে নামাজ শুরু হবে। ঠিক আছে জিহাদ ভাই ভালো থাকবেন, শান্ত ইসলাম ভাই ভালো থাকবেন। জিহাদ ভাই আমার ডাল ভাত কি আচ্ছা, বাংলাদেশের যে যে অবস্থা, হ্যাঁ ভাই বাংলাদেশের অবস্থা ভালো না। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাপি আপু সাবস্ক্রাইব করে দেন। শান্ত ইসলাম ভাই নতুন আসছেন, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ। নামাজ পড়বো একটু পরে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী লাইভে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।